এই জায়গাটা আপনাদের নিজের? আচ্ছা, এই ঘরে যাবো, ভিতরে একটু দেখবো। এই এই এখানে থাকেন সবাই? মাসি, ঘরের অবস্থা তো ভালো না, চারদিকে তো তিপ্পাল দিয়ে ঘেরা নাকি? এখানে রান্না করছেন, কি রান্না করছেন আজকে?
এই তো আলু টমাটো সব
আলু আর টমাটো। তো বলছি এদের যদি কিছু সাহায্য করা যায় ভালো হবে? ভালো হবে।
ভালো তো, আর গরিব মানুষ
তো বন্ধুরা, আজকে ঘরের মধ্যে,
কষ্ট, এদের মতন কষ্ট আর এখানে নাই। একটা বাথরুম নাই, না না, কষ্ট।
হ্যাঁ বাথরুম নেই আপনাদের? বাথরুম নেই? এই বাবারে, কোথায় পায়খানা করছেন? মাঠে? এই বাচ্চা মেয়েগুলোকে নিয়ে মাঠে?
কি করবে, একটা বাথরুম নাই, একটা কি হল না তো সরকার দিয়েছে, যখন তখন আসছে তখন ভোট এরকম না।
টিউবওয়েল? আচ্ছা, বাড়িতে টিউবওয়েলও নেই? মানে অত্যন্ত কষ্টের মধ্যে এই পরিবারটা আছে। এই যে তিপ্পালের ঘর করে এই ভাইটা এইটুকু বয়সে পড়াশোনা করে না, এই বয়সে সে বোনদেরকে নিয়ে গ্যারেজে কাজ করে এবং সংসারটা চালায়।
এটা মেয়ের স্কুলে তো পয়সা লাই না দয়াতে মায়াতে না, এটা বাচ্চাটা এত কষ্ট।
এই স্কুলে পয়সা নেয় না? আচ্ছা আচ্ছা, আমি যাই হোক, আমি বেশি কিছু বলতে পারছি না। আপনাদের ঘরটা যদি আমি টিন দিয়ে পিলার দিয়ে করে দিই ভালো হবে? এদের আমি যদি একটা ঘর করে দিই, টিন পিলার দিয়ে একটা ঘর, একটা বাথরুম যদি আমি করে দিই ভালো হবে?
আর ভালো, হ্যাঁ ভাগ্য ভালো হবে না, ভাগ্যের কথা।
হ্যাঁ, আচ্ছা,
আর তো কোনো কিছু কোনো বড় লোক টাকা পয়সা দিয়ে তো সাহায্য করছে, কি খাবার জন্য একটা মাছের জন্য ভালো মন্দ খেয়েও বা ভালো হচ্ছে, স্কুল পড়ার জন্য বেতন দিয়ে জামা কাপড় দিচ্ছে, এইটি যে দিলে কম ভাগ্যের কথা, এটা ভাগ্যের কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা ভগবান মানুষ কয় না, বলে না ভগবান।
মেম্বার প্রধান দেয় না?
ওই দিচ্ছে
ও, তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, যে আমি যেন এই অসহায় পরিবারটিকে।
ঘরটা করে, কিন্তু আমাদের তো এখানকার প্রধান পঞ্চায়েতের কত পা হাত ধরেছে, কেউ তো আমাকে একটুকু সাহায্য করেনি।
আচ্ছা, প্রধান পঞ্চায়েতের পাহাড় ধরেছিলেন,
ধরেছিলাম, কি করবো, ওরা বললো যে আসুক ঘর দিব, এরকমই বলে।
এখনো দেয়নি।
না না, আপনি যেই যেই থাকুক, কিন্তু আমার ভালো ছেলের মতো।
আমি কি প্রধান পঞ্চায়েত? আমি আপনার ছেলের মতো, তাই না? তা আমি আপনার ছেলের মতো হয়ে আপনাদের ঘরটা আমি করে দিলাম, ভালো লাগছে অনেক।
হ্যাঁ ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এবার নতুন ঘরে আপনারা থাকতে পারবেন, তাই না?
হ্যাঁ
<laughs> তো মাসি বলছে খুব কষ্ট করে এখানে থাকতো এবং অনেক পঞ্চায়েত প্রধানকে বলেছে, তো আমি সেই বিষয়ে যাচ্ছি না, ওনারা করে দেয়নি, মানে পঞ্চায়েতও না প্রধানও না কিচ্ছু না, কিন্তু আমি এরকম সাধারণ মানুষের কাজ করতে আমার অনেক ভালো লাগে, তো সেই জন্য আমি কাজগুলো করি। তো আজকে অবশেষে এই যে ওনাদের এই ঘরটা আমি এখানে করে দিতে পারছি এবং করে দিচ্ছি। তো আজ সুন্দর করে থাকবা, ঠিক আছে? এখন আর কোনো সমস্যা হবে না, ঘরটা তো আজকে দাদা কমপ্লিট হয়ে যাবে, আজকে ঘর কমপ্লিট হয়ে যাবে, আপনারা কালকে থেকেই ঘরের মধ্যে থাকতে পারবেন, ঠিক আছে?
কী করবো, স্বামী অসুস্থ, ওষুধে অনেক টাকা।
আর আপনাদের টেনশনে যদি থাকার জায়গাটা হয়, খাবারটা উপরওয়ালা ঠিক জোগাড় করে দেবে, বুঝতে পারছেন? তো সুন্দর করে থাকবেন, ঘরটা আজকে কমপ্লিট হয়ে যাক। আজকে আমি আসছি, আমি কালকে এসে সুন্দর করে ফুল দিয়ে ফিতা কেটে আপনাদের নতুন বাড়িতে প্রবেশ করে।
আমি ভাবতে পারিনি যে আমার এরকম ঘর হবে,
আপনি ভাবতে পারেননি, কিন্তু কি উপরওয়ালার ইচ্ছায় আপনার আজকে নতুন ঘর হয়ে গেল, তাই না?
আসলে ভাবতে পারিনি।
<laughs> এটুকু আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো মানুষের আমি একটা করে এরকম নতুন নতুন করে ঘর করি।
না, ভগবান আপনাকে দেখবে, আপনি যে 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 উপকার করছেন, যেটুকুই দেন এটুকু অনেক দিচ্ছেন, এর মতন দেওয়ার মতন তো আর কেউ নাই।
হ্যাঁ সেটাই ঠিক আছে, আপনি
এই গরিবের পাশে যে আপনি দাঁড়িয়েছেন, অনেক লোক আপনাকে দেখছে, অনেক লোক সবাই বলছে যে দেখো এই গরিবটা ঘর দিয়েছে, সে যেরকমই দেখ, কিন্তু দিয়েছে তো, এটুকু সবাই চাইছে।
সেটাই সেটাই। আর আপনারা যারা যারা হেল্প করেছেন, যারা যারা আপনাদের ভিডিও দেখে হেল্প করেছে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওদেরকে আমিও নমস্কার করছি যেন ওরাও মতন যেন সাহায্য করতে পারে।
<laughs> ঠিক আছে, ঠিক আছে। আমি যেহেতু আপনাদের কথা দিয়ে গেছি, বলেছিলাম যে আমি আপনার হাতে হাত রেখে বলেছিলাম যে আপনাদের ঘরটা আমি করে দেবো, যে করে হোক, যার কাছ থেকে চেয়ে ভিক্ষা করে হোক, যেভাবে হোক আপনাদের ঘরটা আমি করে দিলাম। তো যারা যারা আপনাদের হেল্প করেছে তাদেরকে আপনি আশীর্বাদ করবেন, তারাও যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারে।
না, ওদেরকেও আমি আশীর্বাদ করছি, ওরা যারা যারা দিয়েছে ওরা ভগবানের কৃপায় যেন ওরা ভালো থাকুক, আর এরকম গরিবের মতন পাশে দাঁড়াক, ভগবান ওদেরকেও এভাবে দেখবে, আমি এটাই চাই।
হ্যাঁ একদম একদম। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসি, ভালো থাকবেন, আপনি মায়ের মতো আমার। ঠিক আছে, আমি আবার কালকে আসবো। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই যে পাড়ার সবাইকে নিয়ে এখানে আজকে আমরা বাড়িটা উদ্বোধন করব। তো সবাই দেখেছিলেন যে কয়েকদিন আগে এখানে একটা আমি ভিডিও করে গেছিলাম, এখানে এই যে মাসিমার বাড়িটা এবং এই যে বোনটার বাড়িটা খুব অত্যন্ত খারাপ অবস্থায় ছিল, তাই তো? তো আজকে বাড়িটা হয়ে গেল, আপনাদের কেমন লাগছে?
হুম, প্রচন্ড খারাপ, অনেক দিন ধরে খারাপ, প্রচুর ভালো।
ভালো লাগছে?
খুব আনন্দ, আমি তো খুবই প্রচুর খুশি।
মানুষের ঘর করে দেয়, যেরকমই ঘর হোক।
এ হ্যাঁ, এই দিদিটা ঘর করার জন্য আমি প্রচুর খুশি, আগে খুব খুশি।
আপনি খুশি? আচ্ছা আচ্ছা, এ এবার আসো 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 আসো। এই যে তোমাদের নতুন ঘরে, এই যে নতুন ঘর এখানে, এই যে নতুন ঘর এখানে হয়ে গেল। মাসিমা ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, কিরে রানী কেমন আছো তুমি? ভালো আছো? তোমাদের নতুন ঘরে আজকে থেকে রাত্রে থেকে থাকবা, ঠিক আছে? কালকে কোথায় ছিলা? ওদিকে?
অন্যের ঘরে
ঠিক আছে, বাইরে আসো।
অন্যজনের বাড়িতে ছিল, অনেক কষ্টে কয়েকদিন, প্রচুর কষ্ট ছিল।
অন্যজনের বাড়িতে থাকতো না? তো আপনারা সবাই দেখেছিলেন যে এখানে বাড়িটা তিপ্পাল দিয়ে করা ছিল। তো আমি এনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছিলাম, আমি এখানে বলে গেছিলাম, কিন্তু একদম মাসিমার হাতে হাত রেখে বলে গেছিলাম যে বাড়িটা আমি করে দেবো। তো যাই হোক, বাড়িটা করতে কয়েকটা দিন লেট হলো, কারণ অনেক সমস্যা ছিল। যাই হোক, অবশেষে সমস্যার সমাধান করে এই যে এনাদের এই ঘরটা এখানে করে দেওয়া হলো। এবং আমি বলেছিলাম যে আপনাদের বাথরুমটাও করে দেবো, কিন্তু কোনো একটা কারণে বাথরুমটা করতে পারলাম না।
হুম,
কয়েকদিন যাক, আমি দেখি, একটু টাকা পয়সার প্রবলেমের জন্য শুধু ঘরটা হলো, যেটা থাকার আপনাদের মেন সমস্যা ছিল, থাকার ব্যবস্থাটা করলাম, কিন্তু বাথরুমটাও আমি করে দেবো, আমাকে একটু সময় দিতে হবে, বুঝছেন?
না, এটাই আমার হয়েছে, এটাই আমার।
আমি ইউটিউবে শুনেছি আপনাকে আমার কিছু টাকা পয়সার প্রবলেম হয়ে গেছে, কাগজপত্র করি তারপর আমি করে দিব, আপনি বলেছিলেন হ্যাঁ, না ইউটিউবে শুনেছি তাও, হ্যাঁ কথা বললাম তো, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ মান হ্যাঁ আমি বলে গেছিলাম, কিন্তু ইউটিউবে শুনেছিলেন। আচ্ছা আচ্ছা, আপনি কি আগে থেকে আমাকে চিনতেন?
না, আমি আগে থেকে ভিডিও দেখতাম, আমি হ্যাঁ আমি আগে আগে ভাবতাম যে এখানে আসতো তাহলে ও আসলে আমার একটা ঘরটা হয়ে যেত।
আমার ভিডিও দেখতেন? আচ্ছা, ও আচ্ছা, আপনি আমার ভিডিও দেখে আগে আগে মনে মনে করছিলেন,
আগে আগে মনে খুবই ভাবতাম যে ছেলেটা যদি এখানে আসতো তাহলে আমার ঘরটা হয়ে যেত।
ভগবান পৌঁছে দিয়েছে।
কিন্তু আবার উপরওয়ালা আমাকে ঠিক আপনার কাছেই পৌঁছে দিয়েছে।
হ্যাঁ,
তা আপনাদের কেমন লাগছে মাসি? ভালো লাগছে আপনাদের এখানে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বাড়িটা হয়ে গেলে এবার আপনাদের জন্য যে আমি মিষ্টি নিয়ে এসেছি, তো এবার মিষ্টিটা আপনি সবাইকে একটু দিয়ে দেন।
এটা দিয়ে দেন
রানী তাকাও, আমার দিকে তাকাও, খেয়ে নাও আগে তুমি। ব্যাস, আরেকটা কই, আরেকটা বোন কই?
ভাই।
এই যে এই যে এই যে এই যে, খাও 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 খাও, ব্যাস দেন সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে এইভাবে আপনারা থাকছেন। আমি ভিডিও করছি ঠিকই, যে মানুষকে দেখাচ্ছি, অনেকেই বলেন মানুষকে না দেখালে এই বাড়িটা কিন্তু আজকে করতে পারতাম না, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনাদের অনেক মানুষ দেখেছে এবং আমি আপনাদের পারমিশন নিয়েই কিন্তু ভিডিও করেছিলাম।
সবাই সাহায্য দরকার আছে না।
হ্যাঁ।
আপনাদেরকে বলেছিলাম যে আমি কি ভিডিও করতে পারি, আপনি বলেছিলেন যে কোনো সমস্যা নেই। তো আমি যত ভিডিও করি আগে কিন্তু আমি পারমিশন নিয়ে নিই যে আমি ভিডিও করব, সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, যদি ওনারা আমাদের আমাকে পারমিশন দেয় তারপরেই কিন্তু আমি ভিডিও করি। তো তেমন।